আসসালামু আলাইকুম। এখন বাজে ভোর ছয়টা, আজকে শুক্রবার, ফ্রাইডে। তো আমি ঘুরতে এত বেশি ভালোবাসি, দেখেন আরামের ঘুম হারাম করে আমি সকালবেলা ফজর নামাজটা শেষ করে বেরিয়ে গেছি আসলে ঘোরার জন্য। আজকে এমন একটা জায়গায় আসছি, দেখে মনে হচ্ছে না এটা ওমান, দেখে মনে হচ্ছে এটা বাংলাদেশ। কারণ আমার চারপাশে আপনারা দেখেন, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমার চারপাশে মনে হচ্ছে শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এত সুন্দর একটা ভিউ আপনারা দেখেন। এই যে এই গাছটা দেখেন, এটা তেঁতুল গাছের মতনই, কিন্তু তেঁতুল গাছ না। এই গাছটা দেখে আমার আরো ভালো লাগা কাজ করতেছে, কারণ গাছের চারপাশে যে ভিউ, অস্থির একটা ভিউ। বাট আমার যদি কোনো ক্যামেরাম্যান থাকতো ভাই, আজকে আমি এখানে কয়েকটা রিল বানাতাম, যে রিলগুলো অনেক দারুণ হতো। কারণ এরকম গাছের নিচে আপনি যদি রিল তৈরি করেন তাহলে রিলগুলো অনেক ভালো হয়। তো আমি আসলে আজকে আসছি ওমানে এমন একটা মাজরায় যেখানে শুধু সবুজ ছাড়া আর কিচ্ছু নাই ভাই। দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ লাগতেছে আমার কাছে ভিউগুলো, অসাধারণ। আসলে আপনি যদি নিজেকে ভালো রাখতে চান, নিজেকে ভালো রাখার জন্য এরকম সুন্দর ওয়েদারে চলে আসতে হবে। কারণ এই যে সকালটা, এখন সূর্য উঠতেছে মাত্র, দেখেন এই যে উঠার সময় যে সবুজের একটা সমারোহ আপনারা দেখতে পারতেছেন, চারিদিকে সবুজ আর সবুজ। দেখে মনে হচ্ছে এই গাছটা দেখেন, আমি আপনাদেরকে একটু আগে বলেছি অস্থির একটা পরিবেশ। তা আপনাকে অবশ্যই ঘুরতে হবে, কারণ ঘুরলে জ্ঞান বাড়ে এবং নিজের অনেক বেশি অভিজ্ঞতা হবে। কারণ
জীবনটা অনেক ছোট রে ভাই, আমরা যত বড় হচ্ছি তত দায়িত্ব আমাদের কাঁধে চলে আসতেছে। তো এই সব কিছুর মাঝে নিজেকে ভালো রাখার জন্য হলেও মাঝে মধ্যে ঘোরাটা খুব বেশি প্রয়োজন, বিশেষ করে আমাদের প্রবাসীদের জন্য। কারণ আমরা সব সময় টাকার পিছনেই ঘুরি, টাকাই আমাদের সব। কিন্তু জীবনে যে নিজেকে ভালো রাখার জন্য মাঝে মধ্যে ঘোরাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা আমাদের অনেকের মনেই থাকে না। তো আমি আসলে একটু ডিফারেন্ট, আমার মন যেটা চায় আমি সেটা করার চেষ্টা করি। ভাই দেখেন, জীবনে নিজেকে ভালো রাখার জন্য মানুষ কত কিছু না করে। তো আমি হয়তো ঘোরাটা অনেক বেশি পছন্দ করি, ঘুরতে পছন্দ করি। হয়তো আমি এখন ঘুমাইতে পারতাম সকালবেলা, আরামের ঘুম হারাম করে আমি চলে আসছি ঘোরার জন্য। এটাই আসলে আমার একটা জীবন। আমরা যদি বের না হই তাহলে ওমানের যে সৌন্দর্য সেটা কিভাবে উপভোগ করব? তো ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। আপনি কোন জেলায় আছেন ওমানে কমেন্ট করবেন।